অনেকটা ব্যতিক্রমভাবে নারী টি টোয়েন্টির বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের বাংলাদেশের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে বুধবার এক ভিডিও বার্তার মাধ্যমে এই স্কোয়াড ঘোষণা করা হয়। বিশ্বকাপে বাংলাদেশ নারী দলকে নেতৃত্ব দেবেন নিগার সুলতানা জ্যোতি, আর পনেরো সদস্যের দলে আছেন বড় চমক। কিন্তু কি সেই চমক? কোন এগারো জন থাকছে নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে, আর কোন অভিনব উপায়ে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গত ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপের ভিন্ন আঙ্গিকের দল ঘোষণা করে প্রশংসা পেয়েছিলেন নিউজিল্যান্ড ও আফগানিস্তান। নারীদের টি টোয়েন্টি দল ঘোষণা এবারে চমক দেখালো বিসিবি। আজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে অভিনব কায়দায় বিশ্বকাপ বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করেন বিসিবি। মূলত প্রবাসে থাকা বাংলাদেশিদের নিয়ে বিশ্বকাপ দলে থাকা খেলোয়াড়দের নাম প্রকাশ করেছে তারা। শুরুতে উইমেন্স উইংয়ের প্রধান হাবিবুল বাশার সুমন জানান, সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিদের মাধ্যমেই এই স্কোয়াড ঘোষণা করা হবে। পরে প্রবাসীদের মুখে একে একে জানা যায় পনেরো সদস্যের দলটিতে কারা রয়েছে। ভিডিওটিতে সবার শেষে নারী ক্রিকেট দলকে শুভকামনা জানান ছেলেদের দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভিডিও বার্তার মাধ্যমে দল ঘোষণার আগে বিসিবির নারী উইংসের প্রধান হাবিবুল বাশার সুমন বলেন, বিশ্বকাপ শুরু হতে খুব বেশি সময় বাকি নেই। এবার ভিন্ন আঙ্গিকে দল ঘোষণার উদ্যোগ নিয়েছি আমরা। আসন্ন নারী বিশ্বকাপের সুযোগ পাওয়া ক্রিকেটারদের নাম ঘোষণা করবেন প্রবাসীরা। ভিডিও বার্তা শেষে ঘোষিত নারী দলকে শুভকামনা জানিয়েছেন বাংলাদেশ পুরুষ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আমরা বিশ্বাস করি বিশ্বকাপ দলে যারা সুযোগ পেয়েছে তারা দেশে সুনাম বয়ে আনবে। আমি পুরো বাংলাদেশ দলকে শুভেচ্ছা জানাই এবং শুভকামনা জানাই। উল্লেখ্য, সংযুক্ত আরব আমিরাতে টুর্নামেন্ট শুরু তিন অক্টোবর। শুরুতে ভেন্যু ছিল বাংলাদেশ। দশটি দলের অংশগ্রহণে চার ছক্কার এই উৎসবের পর্দা নামবে বিশ অক্টোবর ফাইনাল দিয়ে। অংশ নেয়া দশটি দল বিশ্বকাপ খেলবে দুটি গ্রুপে। এই গ্রুপে ছয়বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সঙ্গে আছে ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। বি গ্রুপে বাংলাদেশের সঙ্গী ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড। তাহলে চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে রয়েছেন কোন কোন তারকা। প্রথমে এক নম্বরে আছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, দুই নম্বরে আছেন মারুফা আক্তার, তিন নম্বরে আছেন দীপা বিশ্বাস। এভাবে ক্রমান্বয়ে সাথী রানী, মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার, ঋতুমণি, নাহিদা আক্তার, সুলতানা খাতুন, সুবহানা মুস্তারি, ফাহিমা খাতুন, জাহানারা আলম, দিলারা আক্তার, তাজনাহার এবং সর্বশেষ পনেরো নম্বরে আছেন রাবেয়া খান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ইনফরমেটিভ ভিডিও ও ক্রিকেট সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে KTV Cricket এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।